5 লক্ষ মানুষ, একটা দেশ আর তাদের স্বপ্ন। আজ সেই স্বপ্ন ছুঁয়ে ফেলেছে বাস্তবের আকাশকে। পশ্চিম আফ্রিকার ছোট্ট দ্বীপরাষ্ট্র কেপ ভার্দে লিখে ফেললো ইতিহাস। প্রথমবারের মতো যোগ্যতা অর্জন করলো ফিফা ফুটবল বিশ্বকাপের মূল পর্বে।
শুক্রবার রাতে রাজধানী প্রাইয়ার ঘরের মাঠে অনুষ্ঠিত সিএএফ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের শেষ ম্যাচে এসওয়াতিনিকে 3-0 গোলে উড়িয়ে দেয় ব্লু শার্কস। এই জয় নিশ্চিত করে দিল তাদের স্বপ্ন পূরণ, যে স্বপ্নের নাম ওয়ার্ল্ড কাপ।
মাত্র 5 লক্ষ জনসংখ্যার এই দেশ গ্রুপ ডিতে শীর্ষে থেকে শেষ করেছে কোয়ালিফায়ার রাউন্ড, আর তাদের পেছনে পড়ে গিয়েছে শক্তিশালী দল ক্যামেরুন। 10 ম্যাচে 7 জয়, 23 পয়েন্ট আর কোটি কোটি আফ্রিকান হৃদয় এক নতুন অনুপ্রেরণার গল্প।
দ্বিতীয়ার্ধের শুরুতেই 48 মিনিটে গোল করেন দলের তারকা ফরোয়ার্ড ডেলন লিভরামেন্টো। এরপর 58 মিনিটে উইলি সেমেন্ডো, আর সংযুক্ত সময়ে 93 মিনিটে অভিজ্ঞ ডিফেন্ডার ইয়ান্নিক তাভারেস করে দেন ইতিহাসের মোহর। একটা সময় ছিল যখন 1986 সালে কেপ ভার্দে পেল ফিফার সদস্যপদ। কেউ ভাবেনি মাত্র কয়েক দশকের মধ্যেই তারা পৌঁছে যাবে বিশ্বের সর্বোচ্চ মঞ্চে। আজ সেই অসম্ভবটাই করে দেখালো এই ছোট্ট দেশটা। প্রাইয়া শহর জুড়ে তখন উৎসবের মেজাজ, রাস্তা জুড়ে নাচ, সঙ্গীত। সরকার ঘোষণা করেছে জাতীয় ছুটি। জনতার মুখে একটাই স্লোগান, ভাইবা কাবো ভার্দে।
আফ্রিকার এই ক্ষুদ্র দ্বীপ আজ দেখিয়ে দিল, দেশ বড় না হলে কি যায় আসে, স্বপ্ন বড় হলেই হয়। এবং সেই স্বপ্নই আজ কেপ ভার্দেকে তুলেছে আফ্রিকার ফুটবলের নতুন প্রতীকে। আগামী বছর যুক্তরাষ্ট্রে যখন বাজবে বিশ্বকাপের সঙ্গীত, তখন এক নতুন পতাকা উড়বে বিশ্বমঞ্চে, কেপ ভার্দে।